গরু পালন করে বাড়ি করছি, জায়গা জমি কিনছি, মানে আমাদের সংসার চালাই।
হুম হুম হুম
আমি মনে করি দেশি গরুতে লাভ বেশি, মানে খরচ কম,
কেন, কারণটা কি? আর
এর খরচ কম, আবার ঝুঁকি কম।
হুম আর
মনে করেন যে এই সার দিলে বা কল দিলে মানে আটকে তাড়াতাড়ি, আর ফ্রিজিয়ান গরু মানে আটকার সম্ভাবনা কম।
হুম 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 আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন বরাবরই যুবকথা প্রান্তিক খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার দিওর গ্রামে। এখানে একটা দেশি গরুর খামার আছে, পারিবারিক খামার। এই খামার প্রায় আটটা গরু আছে। আমরা দেখবো আসলে এই খামার করার উদ্দেশ্যটা কি, আর এই গ্রামের মানুষগুলো বরাবরই এইভাবেই গরু পালন করে, তার কারণটা কি, সেই তথ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার,
নমস্কার, আমার নাম শ্রী কাজল চন্দ্র সরকার।
কি নাম আপনার? তো কাজল বাবু, আমি আসলাম, আপনার এখানে প্রায় আটটা গরু আছে, আমি দেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
তো এই গরুগুলো তো আসলে অনেক আগে থেকেই পারিবারিকভাবেই আপনার পালন করেন, তো আজও আপনি ধরে আছেন এই জায়গাটা, বাবার জায়গাটা আপনি ধরে আছেন, এটা কেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা মনে করেন যে যেহেতু আমাদের কোনো চাকরি বাকরি যেহেতু হয় নাই, বেকার আমরা, বাবা গরু পালন করে, ওই দেখে আমিও বাবার সাথে একটু সহযোগিতা করেছি, হ্যাঁ, গরু পালন করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি খামারটা করে তুলেছেন, তাই তো? তো এতে করে কি কোনো লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়।
কেমন লাভ হয়?
মনে করেন যে গরুর থেকে মনে করেন যে বাড়ি ঘর করছি, জমি জমা একটু বন্ধক নেই, হেগলাসি মানে একটু কবলাও করি, মানে কিনে নেই যদি পাই।
হুম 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 এই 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 গরু থেকেই?
হ্যাঁ, গরু থেকে জীবন ধারণ কর, গরু থেকে জীবন ধারণ আমাদের।
তার মানে কি আপনি কি বলতে চাচ্ছেন চাষবাসের চাইতে গরুর পালনটা বেশি লাভজনক, এরকম মনে হয়েছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন এটা মনে হলো কেন?
মানে মনে করেন যে এক বিঘা জমির ধান লাগাবার গেলে মনে করেন মিনিমাম আপনার দশ হাজার টাকা খরচ পড়ে, দশ পনেরো হাজার টাকা এক বিঘা মাটি।
হুম হুম হুম
এই ধরনের কীটনাশক কীটনাশক, হালের দাম, সারের দাম, হ্যাঁ, সেচের দাম, এই সমস্ত হিসাব করে করে দেখবা গেলে মানে জমিতে আমরা লাভ পাই না।
হুম যদি পানি না থাকে সেক্ষেত্রে পানির দাম। হুম হুম আচ্ছা, কেমন লাভ আসছে?
আমরা গরিব মানুষ, আমরা গরিব পালন করেই বেশিরভাগ আমরা লাভজনক মনে করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন ওইটা থেকে গরু পালন বেশি লাভজনক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই? তাহলে আচ্ছা, আমরা আগে গরুগুলো দেখে নিই, তারপর আমরা আরো শুনবো।
আচ্ছা, দেখ,
তো এই গরুটা আপনার কি গরু এটা?
এটা আড়া বাছুর,
আড়াই বছর, বয়স কত?
দশ মাস।
আচ্ছা, এটা মা তো এখানে আছে না?
হ্যাঁ, মা এখানে আছে।
মা কতগুলো দুধ দেয়?
এর মা মনে করেন যে ধরে নেন দুই তিন কেজি।
দু তিন কেজি দুধ দেয় না?
হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি? এটা কি?
এরা দিয়ে আমি মানে এখানে দুই বছর পালবো, মানে নিয়ত আমার পালবো এবং মানে এক বড় করে বিক্রি করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই বছর পারলে দাম কত আসতে পারে?
মনে করেন যে দুই বছর পারলে দাম মিনিমাম দুই আড়াই লাখ।
দুই হাজার টাকা হবে দেশি গরু তো?
হ্যাঁ, দেশি গরু না, এটা সন্ধি গরু, এটা বীজের বীজের গরু এটা।
এটা কি বীজের বীজের গরু না? আচ্ছা, পরে পরের যে একটা বকনা দেখতেছি, যে এই বকনাটা বয়স, এটা দেশি না?
হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ, এটা দেশি গরু।
এর মা এখানে আছে তো?
এর মাও আছে, এর মাও মনে করেন যে ওই দুই আড়াই।
আচ্ছা, দুই আড়াই কেজি না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে পরে এই যে এটা এই গাভীটা দেখতেছি খুব সুন্দর কিন্তু, এটা এর সিন্ধি না?
এটা সন্ধি, এটা। হ্যাঁ,
তো এইটা আপনার গোয়ালের গরু?
এটা গোয়ালে গরু। হ্যাঁ,
আর কতদিন আগে কার বয়স কেমন এর?
এর বয়স মনে করেন যে এই বিয়ান দিছে মনে করেন যে ছয়টা।
ছয়টা বিয়ান দিচ্ছে না?
হ্যাঁ, বিক্রি করছে।
বাচ্চাগুলো সব আছে না বিক্রি করছেন? সব বাচ্চা বিক্রি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কত হলে আপনি বিক্রি করেন সাধারণত?
মনে করেন যে আমি বকন হলে ছাড়ে দেই, আর আড়া হলে একটু পালি, মানে দুই বছর বা এক বছর এরকম পালি।
হুম হুম
এটার বয়স দুই মাস
দুই মাস না? আর মা তো এখানে আছে, এটা তো বীজ দেওয়া।
আছে। হ্যাঁ হ্যাঁ, বীজের এটা
আচ্ছা, কত নেয় বীজ দিতে?
ছয়শো।
এটা কোন জাতের বীজ দিয়েছে আপনি কি বলছে কিছু?
এটা সন্ধি বলেছে।
সিন্ধু বলছে।
হ্যাঁ,
এটা কি বকনা না এরে?
আড়াই বছর।
আড়াই বছর। এটা কি করবেন আপনি
এটাও পরিকল্পনা আছে বড় করা, ওইটা ছাড়ার পর আবার ওইটা ধরবো।
বড় করে? আচ্ছা আচ্ছা, আরে পরের গাভীটা,
এটা দেশি।
এই এই যে যে গাভীটা দেখছি, তাহলে এটা এটা বাছুর কোনটা?
হ্যাঁ
এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এ মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মোট কয়টা বাছুর দিচ্ছে এ পর্যন্ত?
এটা ষাটটা।
সাতটা বাছুর দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর পরে যে গাভীটা দেখছি এটা তো আপনার গোয়ালেরই।
হ্যাঁ, গোয়ালেরই।
আচ্ছা, এটা কটা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এটা পাঁচটা দিছে।
আর এখন পর্যন্ত কি পাঁচটা? হ্যাঁ, এখন কি গাব?
হ্যাঁ, পাঁচটা। হ্যাঁ, এটা ফুল মাসে, পুরো মাসের।
পুরো মাসে গাব। আর কতদিন পরে এটা বাচ্চা দিবে?
হ্যাঁ, এই মাসের শেষে শেষে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তা এটা দুধ কতগুলো হয়?
এটা দুধ মনে করেন যে এটা দুধ বেশি হয়, এটা হলো চার কেজি।
কেমন দুধ হয়? তাই?
হ্যাঁ
তাহলে তো দেশি গাভী যদি চার কেজি দুধ দেয় তাহলে তো খুব ভালো।
হ্যাঁ, এটা এটা দুধ দেয়।
আচ্ছা, এই বাছুরটা কিন্তু মোটামুটি সুন্দর। হ্যাঁ, এটা বকনা।
সুন্দর। হ্যাঁ, বকনা।
হুম, আর বয়স কত?
এটাও দু মাস।
আচ্ছা, আর ওইটারই তো মা, তাই তো?
হ্যাঁ মা, হ্যাঁ,
আর মা কতগুলো দুধ দেয়?
এর মা মনে করেন যে তিন কেজি, দুই তিন কেজি।
আচ্ছা, আর এই যে বাছুরটা আগামী দিনের পরিকল্পনা কি আপনার?
এটা মনে করেন যে মাস ছয় সাতেক পালবো, পালে বকন বাছুর বিক্রি করে দেবো।
হুম হুম আচ্ছা, এটার বয়স কত?
এটা ফ্রিজিয়ান। এটার বয়স মনে করেন যে এটা কিনা গরু, বুঝতে পারছেন?
হুম, কত দেখেছেন?
এটা কিনছি আমি হলো আটষট্টি হাজার,
আটষট্টি হাজার। কতদিন আগে?
এক বছর।
এক বছর।
হ্যাঁ,
যখন কিনেছিলেন তখন আর বয়স কত ছিল?
মানে কিনা গরু মানে দালালের থেকে নিছি, বলে নেই যে বলতে পারবো না ভাই, না এখনো হিট হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, এক হিট হয়েছে কি? এখন এখন হিট হয়নি, কিন্তু এটা হিট হওয়ার দরকার, ঠিক আছে?
না, হ্যাঁ দরকার, হ্যাঁ কিন্তু হ্যাঁ দরকার।
বয়স অনুযায়ী এবং ফিগার অনুযায়ী হিট হওয়ার দরকার আছে।
হ্যাঁ,
তো আপনি এই ক্ষেত্রে আপনার এই গরুগুলোর চিকিৎসা কি করে অসুখ বিসুখ হলে?
আমাদের গ্রামের ডাক্তার আছে মনে করেন যে ওই ইসবপুরের মেন্টো ডাক্তার
আচ্ছা, গ্রামীণ যে ডাক্তার আছে চিকিৎসা করে তারা।
চিকিৎসা। হ্যাঁ,
তো আপনি গরুগুলোকে কি কি খাওয়ান?
আমি গরুগুলাকে খড় খাওয়াই, আবার আমার জমিতে ঘাস লাগানো আছে, ঘাস কাটে নিয়ে আসে, এদের থুরে থুরে দেই।
হুম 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 হুম
তারপর ঘাস টাস খাওয়ানোর পর পানি দেই, পানি খাওয়ানোর পর আবার মনে করেন যে একটু না খেয়াল খুলে দিই।
হুম তো আচ্ছা আচ্ছা, আপনি কোনো দানাদার খাবার দেন না? যেমন ভুসি কিংবা কুড়া কিংবা খুদ, এগুলো কিছু দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে আমি ভসি দেই না, ভসি দেই না, কিন্তু খুদের ভাত দেই, খুদের ভাত দেই।
কি কি দেন বলেন তো? হুম হুম
আবার আমার জমি মানে গম লাগাই, বুনি আমরা গম লাগাই, ওই গম বাড়িতে নিয়ে আসে, ওই গমের ব্যান্ড করে ধান, গম, ভুট্টা।
হুম। আচ্ছা, কতগুলো খান? ধরুন এই যে গাভীটা আপনার এখন দুধ দিচ্ছে, এখন কত কেজি দুধ দিচ্ছে এটা?
হ্যাঁ, এটা মনে করেন যে এখন বর্তমান দুই কেজি দুধ দেয়।
দুই কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুধ দিতে এবং এর বাচ্চা আছে, একে কি কি খাওয়ান সকাল থেকে?
মনে করেন যে আমরা মাঠতে নিয়ে যাই, মাঠের থেকে নিয়ে আসে আপনার খুদের ভাত, তারপর ব্যান্ড,
হুম। আচ্ছা, খুদের ভাত কেন খাওয়ান আপনি, এটাকে বলেন তো?
ওই দুধ দেওয়ার দুধ দুধ ভালো যেন হয়, বাচ্চারা যেন ভালো হয়, একটু মোটা তাজা হয়।
আচ্ছা শোনেন, খুদের ভাত দিলে কিন্তু প্রোডাকশন আপনার ভালো আসবে না, বিদায় খুদের ভাত না খাওয়ানি ভালো। তো আর এই যে তাহলে আপনার এই যে সবকটা গোয়ালের যে গরু দেখছি, এই গরুগুলোর দিনে কেমন খরচ পড়ে আপনার?
গরু প্রতি পরে মনে করেন যে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পড়ে না?
হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো কি বছর শেষে যখন বিক্রি করেন তখন কি লাভ আসে?
হ্যাঁ হ্যাঁ, লাভ আসে।
কিভাবে লাভ আসে একটু বুঝা দেন তো আমাকে।
মনে করেন যে এই গরু এটা মনে করেন যে বকন বাছুরটা, এই বাছুরটা ছয় মাস বা সাত মাস বা আট মাস পর বিক্রি করব, ধরে নেন যে পঞ্চাশ বা চল্লিশ হাজার টাকা বিক্রি করলাম, এই টাকাটা।
হুম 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 হুম। তা আপনার গাভী কয়টা আছে?
হ্যাঁ, আমার গাভী মনে করেন যে এই তিনটা চারটা গাভী।
আপনার গাভী কয়টা আছে? হুম, চারটা গাভী আছে, চারটা বাছুর পান আপনি।
হ্যাঁ হ্যাঁ
এই বাছুর বিক্রি করে তো আপনার লাভ, অন্য কোনো জায়গায় লাভ আছে কি?
হ্যাঁ, না না, বাছুর বিক্রি করে আমার লাভ
আর দুধ কি বিক্রি করেন?
না, দুধ আমরা বিক্রি করি না।
আচ্ছা, তার মানে বাছুরটাই আপনার,
হ্যাঁ হ্যাঁ, বাছুর খাওয়াই আবার নিজে খাই।
তাহলে লাভটা আপনার আশা করতে এটা একটু দেখেন তো। গোটা বছরে আপনার চারটা গরু যদি চারটা বাছুর হয়, চার পর্যন্ত দুই লাখ টাকা মাত্র, নাকি আরো বেশি হয়?
দুই লাখ না আরো হয়। আমি মনে করেন যে আমি আড়া বড় করে পালিত, মনে করেন যে যে বকরা ঈদের সময় এবার বিক্রি করলাম এক লাখ আশি হাজার টাকা একটা আড়া, একটা গরু, ওইটা দুই বছর পালিছি।
হুম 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 একটা করছেন। আচ্ছা, ওটা বয়স কত হয়েছিল? আচ্ছা, তাহলে এরকম করে বোঝা যাচ্ছে যে আসলে আপনার উন্নয়নের অনেকটাই এই দেশি গাভী থেকে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি মনে করেন দেশি গাভীতে পালন পালন করাটা বেশি লাভ, নাকি ক্রস গাভী বা বিদেশি গাভী এগুলো পালন করা বেশি লাভ?
হ্যাঁ হ্যাঁ, মানে হয়েছে কি, দেশি দেশি গরু দেশি গাভী খরচ কম, মানে আমরা কৃষি মানুষ সব সময় তো মনে করেন যে আমাদের টাকা পয়সা বা আমরা বেশি পাই না।
হুম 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 হুম
ধরে নেন যে খড়, বাড়ির গুঁড়া, বাড়ির খুদের ভাত, বাড়ির এই ড্যান ট্যান হেগান সেখান দিয়ে আমরা লালন পালন করি,
হুম তেমন তেমন খরচ হয় না আপনার, কিন্তু সীমিত।
খরচ হয় সীমিত। হ্যাঁ, কিন্তু আর মনে করেন যে বিদেশি ধরনের যে এই গরুটার প্রতানে আমার মনে করেন যে এই গরুটার প্রতানে আমার মিনিমাম পঞ্চাশ ষাট টাকা ষাট টাকা প্রতিদিন খরচ হয়।
আচ্ছা, যার কারণে আসলে দেশি গরুতে লাভ বেশি নাকি বিদেশি গরুতে লাভ বেশি?
আমি আমি মনে করি দেশি গরুতে লাভ বেশি, মানে খরচ কম,
কেন, কারণটা কি? আর
এর খরচ কম, আবার ঝুঁকি কম।
হুম আর
মনে করেন যে এই সার দিলে বা কল দিলে মানে আটকে তাড়াতাড়ি, আর ফ্রিজিয়ান গরু মানে আটকার সম্ভাবনা কম।
হুম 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 আচ্ছা আচ্ছা, একবার আটকে না, কষ্ট হয়, কষ্ট হয় মানে দুই তিনবার দিতে হয় তারপর।
হ্যাঁ, কষ্ট হয়, দিতে হয়। হ্যাঁ, বীজ দুটো দুই তিনবার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি দেশি গরু পালন করেন।
হ্যাঁ, দেশি গরু পালন করি।
এই গরু পালন করে আপনি কি কি উন্নয়ন করছেন বলেন তো?
গরু পালন করে বাড়ি করছি, জায়গা জমি কিনছি, মানে আমাদের সংসার চালাই, সংসার নিবারণ করি, মানে পেটটা নিবারণ করি এই গরুর থেকেই।
হুম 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 হুম
ধরে নেন যে গরুতে একটু না বেশি লাভ, জমিতে একটু মানে কষ্ট হয়, খাটনি হয়।
তাই তো আসলে তাহলে আমরা সর্বসাকুল্যে একটা পর্যায়ে সিদ্ধান্ত কি নিতে পারি যে গরু পালন কি লাভজনক?
হ্যাঁ, গরু পালনে লাভজনক আমি মনে করি।
তাই আর এই কারণে গ্রামের মানুষ গরু পালন করে, তাই তো?
হ্যাঁ, গরু পালন করে। হ্যাঁ হ্যাঁ, আমি তাই করছি,
আর আপনিও তাই করছেন। তো আপনার এলাকায় যে সমস্ত বেকার যুব এবং যুব নারী আছে তারা তো সবাই গরু পালন করে না?
সবাই করে।
সবাই করে, কম বেশি আছে।
প্রত্যেকের বাড়িতে মনে করেন যে কম বেশি আছে, পাঁচটা আবার ছয়টা এরকম গরু আছে।
আচ্ছা, আপনি কি গরু পালনের কোনো প্রশিক্ষণ আছে?
না, প্রশিক্ষণ নেই। আমার বাবা পালতো, বাবার দেখা দেখি আমিও পালে।
আপনিও পালেন?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি জানেন যুব উন্নয়ন অধিদপ্তর নামে একটা দপ্তর আছে বাংলাদেশে, সরকারি দপ্তর শুনছি, ওখানে কি হয় এটা কি জানেন?
হ্যাঁ, শুনছি। হ্যাঁ, না জানি না।
আচ্ছা, ওখানে আসলে যুব উন্নয়ন অধিদপ্তরে এদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সকল যুব এবং যুব নারীকে মানসম্পন্ন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ মানুষের রূপান্তর করা হয় বা মানব পুঁজিতে রূপান্তর করা হয়, দিয়ে থাকে, বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং এখানে কোনো টাকা লাগে না।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
প্রতিদিন দেড়শো টাকা ভাতা দিই আমরা, যুব উন্নয়ন অধিদপ্তর ভাতা দেয়। আপনার এলাকায় যদি কেউ থাকে এরকম পাঠিয়ে দিবেন, আর আপনার ইচ্ছা থাকলে আপনিও প্রশিক্ষণ করে আসতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।